তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করেছো বরের কি হয়েছিল, কি হয়েছে তোমার হাজব্যান্ডের, কি হয়েছিল হাজব্যান্ডের। তো তোমাদের সেই সব প্রশ্নের উত্তরই আজকের এই ভিডিওটা। তোমরা হয়তো অনেকেই জানো, আবার অনেকেই জানো না, যখন আমি প্রেগনেন্ট ছিলাম তখন আমার হাজব্যান্ডের বাঁচার আশা একদমই ছিল না। আমার হাজব্যান্ড তখন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছিল। হ্যাঁ, কি হয়েছিল না হয়েছিল সেটাই বিস্তারিত বলবো। ইনি হচ্ছেন আমার হাজব্যান্ড। আমার হাজব্যান্ডকে যেদিন প্রথম নার্সিংহোমে ভর্তি করিয়েছিলাম তার আগে কিছু ঘটনা ঘটেছিল, সেগুলোই এখন আমি ধীরে ধীরে তোমাদের সাথে share করব। আমার হাজব্যান্ডের বেশ কিছুদিন ধরে পেট ব্যথা হচ্ছিল, প্রায় এক দেড় মাস আগের থেকে, মানে অপারেশন করানোর এক দেড় মাস আগের থেকে। তো আমরা ভাবতাম নর্মাল পেট ব্যথা, পেট ব্যথা ভেবে আমরা তাকে গ্যাসের ওষুধ দিতাম এবং সে সেই ওষুধটা খেত। খাওয়ার কিছুক্ষণ পর তার পেট ব্যথা কমে যেত সাময়িক সময়ের জন্য, কিন্তু কিছুক্ষণ পর আবার পেট ব্যথা শুরু হতো। হঠাৎ করেই একদিন আমাদের বাড়িতে বিপত্তারিণী পুজোর দিন আমার হাজব্যান্ডের প্রচণ্ড মাত্রায় পেট ব্যথা শুরু হয় এবং সে বিছানায় এসে শুয়ে পড়ে। তারপর তাকে যখন জিজ্ঞেস করা হয় যে কী হচ্ছে, বলে যে আমার প্রচণ্ড মাত্রায় পেট ব্যথা হচ্ছে, যেটা আমি সহ্য করতে পারছি না। এই কথাটা শোনার পর আমরা তড়িঘড়ি করে পরের দিন সকালেই আমার হাজব্যান্ডকে একটা হসপিটালে অ্যাডমিট করি এবং সেই হসপিটালের ডাক্তার আমার হাজব্যান্ডকে একটা স্যালাইন দিয়ে সারাদিনের জন্য শুয়ে রেখে দেয় এবং সন্ধ্যার দিকে বলে যে একটা আল্ট্রাসাউন্ড করতে হবে। আমরা কথাটা শোনা মাত্রই গিয়ে আলট্রাসোনোগ্রাফি করি এবং তার রিপোর্ট দেয় প্রায় এক ঘন্টা পরে। আর রিপোর্টে লেখা আসে যে গোল ব্লাডারের পিত্তনালীতে স্টোন হয়েছে একটা নাইন এম এম এর। কথাটা শুনে তোমরা নিশ্চয়ই মনে মনে ভাবছো, ও গোল ব্লাডারের পিত্তনালীতে স্টোন, এ তো একটা সামান্য ব্যাপার, তাহলে এই অবস্থা হলো কি করে? সেটাই তোমাদেরকে বলবো যে এই অবস্থাটা কি করে হলো। আজকাল কিন্তু একটু কান পাতলেই শোনা যায় যে প্রত্যেকের বাড়িতেই বা এক দুটো বাড়ি গ্যাপ দিয়েই দেখবে যে গোল ব্লাডারের স্টোন হয়েছে কারো না কারো। তো এই গোল ব্লাডারের স্টোন যখন হয় তখন একটা মানুষের কিন্তু জন্ডিস হতে আরম্ভ করে এবং আমার হাজব্যান্ডের জন্ডিসটা হয়ে গিয়েছিল হাই মাত্রায়। আর সেই জন্ডিস নিয়েই আমার হাজব্যান্ডকে জন্ডিস থাকাকালীনই অপারেশন করা হয়েছিল। আমার হাজব্যান্ডকে প্রথম অপারেশন করা হয় জুলাই মাসের আঠেরো তারিখ এবং অপারেশনটা যখন হয়েছিল তখন মনে হচ্ছিল সব ঠিকঠাকই আছে, কিন্তু তার দুদিন পরে আমার হাজব্যান্ডের প্রচণ্ড মাত্রায় পেট ব্যথা শুরু হয় এবং ডাক্তার এতটা ক্রিটিক্যাল সিচুয়েশন দেখে বলে যে আবার আলট্রাসোনোগ্রাফি করতে হবে। আমরা যখন আবার আলট্রাসোনোগ্রাফি করাই তখন ধরা পড়ে যে আমার হাজব্যান্ডের যে প্রথম অপারেশনটা করানো হয়েছিল সেই জায়গায় অনেকটা জায়গা জুড়ে রক্ত প্লট বেঁধে গিয়েছে। দেখো, আমরা যারা ডাক্তারি লাইনে পড়িনি বা ডাক্তারের বিষয়ে সেরকম কিছু জানি না, তারা কিন্তু আমরা বুঝতে পারবো না যে জন্ডিস থাকলে অপারেশন করা যায় না বা কিছু। আমরা তো জন্ডিস থাকা অবস্থাতেই উনি বলেছে করা যাবে অপারেশন, তো আমরাও করে ফেলেছি ডাক্তারের কথা অনুযায়ী। তারপর যে এরকম হবে আমরা বুঝতে পারিনি। তার মধ্যে ডক্টর নিজের মুখেই বলেছে যে খাদ্যনালী আর পিত্তনালীর মধ্যে যে জয়েন্টটা দিয়েছিল উনি, সেটা নাকি লুজ হয়ে গেছে। তারপর এমন এক ভয়ঙ্কর ঘটনা ঘটেছে তোমাদেরকে যেটা না বললে তোমরা বুঝতে পারবে না। দ্বিতীয়বার আবার অপারেশন করা হয়। যখন রক্তটা প্লট বেঁধে গিয়েছিল সেটা দেখানোর জন্য আমাকে ওটি রুমের ভেতরে ঢোকানো হয় এবং আমাকে দেখায় যে এতটা জায়গা জুড়ে রক্ত প্লট বেঁধে গিয়েছে, এখন আমরা কি করব। এটা শুনে আমি রীতিমতো অবাক হয়ে যাই। আমি বলি, আমি তো ডাক্তার না, আমি তো জানি না কি করতে হবে, আপনারা শুধু একটা কাজ করুন, আমার পেশেন্টকে সুস্থ করে দিন, আর আমি কিচ্ছু চাই না আপনাদের কাছে। আর আমি ওই অবস্থায় আমার হাজব্যান্ডকে দেখে আমার পায়ের নিচ থেকে মাটি সরে গিয়েছিল। এখন হয়তো বলছি এত গুছিয়ে এত ইজিলি, কিন্তু তখন ব্যাপারটা একটুও সহজ ছিল না। আমি দেখি আমার হাজব্যান্ডের প্রত্যেকটা চামড়া শনের মাধ্যমে এক এক করে সরাচ্ছে আর আমাকে দেখাচ্ছে, আর গলগল করে রক্ত ঝরছে। তো এই অবস্থায় দেখে আমি বাইরে চলে এসে পাশে একটা মন্দির ছিল, সেখানে গিয়ে খুব কান্নাকাটি করছিলাম। আমার মনে হচ্ছিল যে আমার সব শেষ হয়ে গেল। তো যাকগে সেই সমস্ত কথা, এখন যেটা আসল কথা সেটা তোমাদেরকে বলি। সেকেন্ড অপারেশন করার কয়েকদিন পর আমাদেরকে ছুটি দিয়ে দেয়, দুটো সেলাই কেটে, এবং আমার হাজব্যান্ডের পেট থেকে হলুদ রকমের একটা কেমন যেন রসালো পদার্থ সবসময় বেরোতে থাকে। তো আমরা যখন ডক্টরকে বলি যে এই জিনিসটা যে বেরোচ্ছে এতে ক্ষতি হবে না তো, আর আমার হাজব্যান্ডের পুরো পেটের সাইডটা পুড়ে যাচ্ছিল, কারণ আমাদের পিত্ত রসের মধ্যে তো একটা অ্যাসিড থাকে, সেই অ্যাসিডটা গড়িয়ে গড়িয়ে যখন পড়ছিল পেট দিয়ে তখন পুরো চামড়াগুলো একদম পুড়ে যাচ্ছিল। তখন ডক্টর বলে যে যত এটা বেরোবে ততই ভালো। আমরাও সেটাই ভাবি যে হ্যাঁ ঠিক আছে, যত এটা বেরোবে সেটাই হয়তো ভালো। ডক্টর বলেছিল বাড়িতে গিয়ে ভাত টাত সব কিছুই খেতে পারবে। তো সেই হিসেবে একদিন আমি ভাত, গাজর আর কুয়াশের পাতলা ঝোল করে আমার হাজব্যান্ডকে খেতে দিই, এবং যখনই খেতে দিই তখন দেখি যে আমার হাজব্যান্ড যে ভাত, গাজর এই সমস্ত জিনিস চিবিয়ে গিলছে, তো সেই সেলাইয়ের ফাঁকা দিয়ে সেই ভাত আর গাজর এগুলো বেরোচ্ছে। আমরা দেখে রীতিমতো হতভম্ব হয়ে যাই যে এটা কী করে সম্ভব। আর সব সময় তো জল খেলে জলও বেরোচ্ছে, সব বেরোচ্ছে, কিন্তু আমরা জলটা ভেবেছি যে শরীরের হয়তো লিকুইড কিছু বেরোচ্ছে, কিন্তু ভাত যখন বেরোচ্ছে তখন আমাদের একদম মাথা খারাপ হয়ে যায়। আমরা আবার নার্সিংহোমে নিয়ে যাই আমার হাজব্যান্ডকে।
সেখানে নিয়ে যাওয়ার পর ডক্টরও কিছুটা ভয় পেয়ে যায় যে এরকম অবস্থা কি করে হলো। তারপর ডাক্তারবাবু কি করে, নিজে একটা কলকাতার থেকে নতুন মেডিকেল টিম নিয়ে আসে। আনার পর ওনারা ট্রিটমেন্ট করে ধীরে ধীরে আমার হাজব্যান্ডকে সুস্থ করতে থাকে। আর এই যে যে জায়গাগুলো পুড়ে গিয়েছিল সেই জায়গাগুলোতে কোনো রকম মলম না দিয়ে ডিমের কুসুম বাদ দিয়ে শুধু সাদা অংশটা দিয়ে প্রলেপ লাগিয়ে দিচ্ছিল। আর এই ডিমের প্রলেপেই কিন্তু আমার হাজব্যান্ডের পুরো ঘা হয়ে যাওয়ার জায়গাগুলো কিন্তু শুকিয়ে যাচ্ছিল। তো তোমরা ভাবো, কপাল খারাপ থাকলে একটা সামান্য গোল ব্লাডারের স্টোন কতটা ভয়ঙ্কর আকার ধারণ করতে পারে। ডক্টর এমনও বলেছিল আমাকে মুখের উপরে যে তোমার হাজব্যান্ডের বাঁচার আশা একদমই নেই, শুধু টেন পার্সেন্ট বাঁচার সম্ভাবনা আছে, একমাত্র ভগবানই পারে কিছু মিরাক্কেল ঘটাতে। তো বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে আর আমি এই অবস্থায় ভয়েস ওভার দিচ্ছি, জানি না তোমরা কতটা কি শুনতে পাচ্ছ। তো এটাই ছিল আমার জীবনের কাহিনী। তখন আমি প্রেগনেন্ট ছিলাম। তো এই প্রেগনেন্সির জার্নিটা আমার খুবই মানে ভয়ঙ্কর কেটেছিল। আমি চাই না এরকম ঘটনা আমার শত্রুর সাথেও ঘটুক। আমি চাই সবার লাইফটা যেন ভালো থাকে, সুখে থাকে। আর এরকম মানে ফেস লাইফে কারও যাতে না আসে। এত জঘন্য সিচুয়েশান, মানে কিছু বলার ভাষা নেই। একটা সামান্য অপারেশন করাতে গিয়ে আমাদের এতটা ভুগতে হয়েছিল। জানি না ডাক্তারের কোনো ফল্ট ছিল না আমাদের কপাল খারাপ ছিল, হয়তো দুটোই ছিল, তাই এত ভোগান্তি হয়েছে। তারপর ধীরে ধীরে আমার হাজব্যান্ড সুস্থ হয়ে ওঠে এবং দেখো আমি যখন প্রেগনেন্সির আট মাসে পৌঁছাই তখন আমার হাজব্যান্ড আমার প্রচণ্ড সেবা শুশ্রূষা করেছিল। তো এভাবেই আস্তে আস্তে আমার হাজব্যান্ড ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে। সুস্থ হলেও এখনও আমার হাজব্যান্ডের কাটা জায়গাটায় হার্নিয়া হয়েছে, এখন এটার আবার অপারেশন করাতে হবে, জানি না কি হবে না হবে। তো এখন আমার হাজব্যান্ড অপারেশনের নাম শুনলেই প্রচণ্ড মাত্রায় ভয় পায়। তো তোমরা যদি জেনে থাকো যে কোথায় হার্নিয়ার ট্রিটমেন্ট সব থেকে ভালো হয়, তো অবশ্যই সেটা আমাকে comment এর মাধ্যমে জানিও, তাহলে আমার অনেকটা হেল্প হবে। তো এই দেখো আমার ছেলে, এটা আমার ছেলেকে নিয়ে হাজব্যান্ড খাচ্ছে, আর ওর পেটটা দেখতেই পারছো যে একটা হার্নিয়া হয়েছে। তো তোমাদের ভালো যদি কোনো ডাক্তারের সন্ধান থাকে তাহলে অবশ্যই আমাকে দিও। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। তো আজকের মতো টাটা।